হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আর সুন্দর, সহজ, আর তার থেকে বড় কথা একটা রেসিপি বানিয়ে এটা সকালবেলাও নাস্তায় পরিবেশন করতে পারেন, সন্ধ্যায় snacks হিসেবে খেতে পারেন, এমনকি রাত্রে ডিনারেও খেতে পারেন। তাহলে একটা রেসিপি এমনই একটা রেসিপি যেটা তিনবার খেতে পারেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। তো এখানে প্রথমে একটা বড় বোল নিয়েছি, তার মধ্যে আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, এক চামচ, কিন্তু আমি চিনিটাকে একদম স্কিপ করে গেছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে পরিমাণ মতো। দিয়ে এখন এই উপকরণ কটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। নিয়ে মাঝখানটা দেখুন একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি এক কাপ টক দই নিয়েছি, আর টক দইটা যে প্যাকেট টক দই হয় না, সেই টক দই নিয়েছিলাম। নিয়ে এখানে আমি হাফ টক দই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা। ছোট যে চামচ মেপে আমি বেকিং পাউডার নিয়েছি সেই চামচ মেপে আমি বেকিং সোডা নিলাম। নিয়ে এখানে আমার কাছে মনে হয়েছে সামান্য একটু বেকিং পাউডারটা একটু কম লেগেছে, সেজন্য সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এখন অল্প অল্প করে টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দাটাকে। আর এই ময়দাটা সম্পূর্ণ আমি টক দই দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে চাইলে অল্প পরিমাণে জল ব্যবহার করতে পারেন, তো জল ব্যবহার করলে কোনো অসুবিধাই হয় না। তো আমার মনে হয় এই টক দইটা ব্যবহার করার জন্য খুব ভালো সফট হয়। তো এখানে আরও এক চামচ ব্যবহার করেছি। তো ময়দা মাখতে যতটা টক দইয়ের প্রয়োজন হয়েছে এখানে আমি একদমই জল ব্যবহার করিনি, যেহেতু টক দইটা অনেকটা পাতলা। তো এখন দেখুন কতটা সফট করে মেখেছি, আমার হাত দেখেই বুঝতে পারছেন, সেই জন্য আমি হাতটা ভালো করে দেখিয়ে দিলাম যে এতটাই সফট করে মেখেছি যে আমার হাতের মধ্যে পুরো লেগে আছে। এখন আমি হাফ চামচ মতন তেল নিয়ে নিয়েছি, নিয়ে পুরো ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিয়ে এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এটা রেস্টে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, একদম ইনস্ট্যান্টই তৈরি করে নিতে পারেন, কিন্তু এখানে দশ মিনিট রেস্টে রাখলে একটু ভালো হয়। যদি হাতে বেশি সময় থাকে সেক্ষেত্রে বেশি সময় ধরেও রেস্টে রেখে দিতে পারেন। তো এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল দিয়েছি। জল দিয়ে এরম ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে এখন ঢাকা দিয়ে রাখছি। তো যে প্লেটটা আমি নিয়েছি ছিদ্রযুক্ত প্লেটটার মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে রাখছি। এখন অনেক রকমই এরকম ছিদ্রওয়ালা প্লেট পাওয়া যায়, তো সেই প্লেট একটা নিয়ে নিতে হবে। একটা কড়ার মধ্যে জল দিয়ে এইভাবে রেডি করে নিতে হবে। তো ওদিকে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি, দিয়ে জলটাকে ফুটতে দিয়েছি। এদিকে দশ থেকে পনেরো মিনিট আমার হয়ে গেছে আটাটা, আটাটাকে নিয়ে নিয়েছি। আর এখন দেখুন হাতের মধ্যে খুব বেশি লাগছে না, কারণ আটাটা খুব ভালো করে সেট হয়ে গেছে আর উপর দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম না, সেই জন্য খুব বেশি হাতে লাগছে না।
তো এখন এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তো মোমো করে যেমন লেচি ছোট ছোট ঠিক সেরকম না, আমরা বাড়িতে সাধারণত রুটি খাই যত বড় লেচি ঠিক সেরকম একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে লেচিটাকে হাত দিয়েও এত সফট করে মেখেছি, হাত দিয়ে চেপে চেপেও একটা লুচির মতো করে নেওয়া যায় বা একটা বেলুন দিয়েও ভালো করে বেলেও নিতে পারেন। তবে প্রথমে একটা দেখাচ্ছি হাত দিয়ে এইভাবে দেখুন লুচি যত বড় হয় ঠিক তত বড়ই করে নিচ্ছি, খুব বড় কিন্তু রেডি করে নিচ্ছি না। তো আর দেখুন মাঝখানটা একটু মোটা আছে, আমি এই সাইডগুলো একদম পাতলা করে নিচ্ছি। সাইডগুলো পাতলা করে নিলে কি হবে, ওপরে যখন দলা পাকিয়ে যাবে সমস্ত দিক থেকে আমি বন্ধ করে দেব, তখন ওপরের দিকটা খুব বেশি মোটা হবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। আর এখানে এই যে ডিমের পুরটা রেডি করেছি, এটা গতকাল আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আর এখন আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো কিভাবে এই রেসিপিটা রেডি করেছি, সেটা অবশ্যই দেখে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। এখন দেখুন যেমন মোমো বন্ধ করে ঠিক মোমোর মতন করে আমি এখানে বন্ধ করে দিচ্ছি। আর সেই জন্য বলেছি ওপরের অংশটা একটু পাতলা রাখতে। দেখুন এখন যখন সব কিছু একসাথে দিয়ে আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি তখন এই ওপরের জায়গাটা না একটু মোটা হয়ে যায়। সেই জন্য বললাম প্রত্যেক সাইডটা যখন লুচির মতো বড় করে নিচ্ছি প্রত্যেক সাইডটা একটু পাতলা করে নিলে এই ওপরের দিকটা একটু পাতলা হয়, সেক্ষেত্রে খেতে ভীষণ ভালো লাগে। আর ওপরে এক সাইড মোটা আর নিচের দিকে যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে খেতে অত ভালো লাগবে না। তো এইভাবে একটা রেডি করে নিয়েছি, আরও একটা অন্যরকমভাবে রেডি করে দেখাচ্ছি। যেমন আমরা রুটি বেলে নিই না, ঠিক সেইভাবেই বেলে নিচ্ছি। বেলে নিয়ে ঠিক লুচিতে মতনই করে নিচ্ছি। আমরা যেমন মোমো বন্ধ করি ঠিক সেইভাবেই কিন্তু আমি এটাকে রেডি করছি, শুধু পদ্ধতিটা একটু আলাদা। ঠিক একইভাবে আবারও এক চামচ পুর দিয়ে দিচ্ছি। এই পুরটা কম বেশি অবশ্যই করে নিতে পারেন, যদি মনে করেন আরও বেশি দেবেন অবশ্যই দিতে পারেন, কারণ আমি যে ডোটা রেডি করেছিলাম তার থেকে যে লেচিটা কেটেছি লেচিটা কিন্তু যথেষ্ট বড় করেই কেটেছি, খুব পাতলা বা ছোট করে কাটিনি। সেই জন্য এটাকে আরও পুর দিলেও একটু বড় করে বেলে নিতে হবে। তো ঠিক মোমোর মতো করে আমি বন্ধ করে নিচ্ছি। দেখুন নিয়ে এই সমস্ত দিক থেকে এইভাবে বন্ধ করে দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একদম রেডি করে নিলাম মোমোর মতো। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নেব। আর এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন রেসিপিটা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এদিকে দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এই প্লেটটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন যখন দিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই ছোট ছিল, এখন দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। আর এটা প্রচুর পরিমাণে গরম আছে, আমি এখন হাত দিতে পারছি না, তবুও আপনাদের দেখানোর সুবিধার্থে হাত তো দিতেই হচ্ছে। তো এটাকে ঢাকা দিয়ে রাখলাম, দিয়ে দশ মিনিট পরে একটু হালকা ঠান্ডা হলে আমি সার্ভ করে দেখাচ্ছি। তবে এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, মোমোর মতো কিন্তু গরম ভালো লাগে না। এটা ঠান্ডা হয়ে গেলেও সফট থাকে। মাখাটা যদি ভালো হয় তাহলে সফট অবশ্যই থাকবে, আর যদি সম্পূর্ণ টক দই দিয়ে মেখে নেন না তাহলে খুব সফট থাকবে।
শুধু দেখতে লোভনীয় হয়নি, খেতে ভীষণ টেস্ট হয়। একবার হলে এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সকালের নাস্তায় বা বিকালে snacks হিসেবে বা রাত্রের ডিনারে যখনই সার্ভ করবেন, এটা কিন্তু একদম পারফেক্টভাবে সার্ভ করে দেওয়ার মতো একটা রেসিপি হয়েছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে দেবেন, তারাও এই রেসিপিটা সহজ রেসিপি সহজভাবে যাতে বানাতে পারে। আর এইগুলো আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তাহলে আজ এই।